নমস্কার বন্ধুরা, TMS sound blog চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে কোথায় এসেছি জানেন? আজকে এসেছি পাহাড়পুর b Cabinet, আর এই হচ্ছে আমাদের গাড়ি। তো একদম বেরিয়েছি আজকে এমকে মিউজিকের সেট আপ আনতে এসেছি। এসো তো মালিকবাবু আছেন। তো আমরা কটায় বেরিয়েছিলাম গো? প্রায় ভোর 3টে, ভোর না ভোর 3টে উঠেছি, 4টে 4:30 গাড়ি ছেড়েছি।
প্রায় হ্যাঁ তিনটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 3টের সময় ঘুম থেকে উঠেছি, 4টে 4:30 গাড়ি ছেড়েছি। তো এই গাড়িটা এসেছে, তো গাড়ির কাকাবাবুকে দেখিয়ে দিই, কারণ যিনি এতটা আমাদেরকে বয়ে নিয়ে আসলেন এবং যিনি বক্সের সেট আপটা নিয়ে যাবে ওনাকে একটু না দেখালে হয়। কাকু ভালো আছেন তো? অনেকটা ভোরবেলা ওঠা হয়েছে বলুন, একদম অন্ধকার থাকতে থাকতে বেরিয়েছি।
ঠিক ঠিক, হ্যাঁ।
তো এই কাকু গাড়ি করে এনেছেন আমাদেরকে। তো আমরা এই গাড়িতে করেই কিন্তু, এসো ওদিকে এসো, এই গাড়িতে করেই দেখতে পাচ্ছেন একদম মায়ের ছবি দেওয়া আছে। তো এই গাড়িতে করেই কিন্তু এমকে মিউজিকের সেট আপ আজকে যাবে। তো এমকে মিউজিকের মালিকবাবু আমাকে ফোন করলেন যে দাদা চলো, একা যাবো কেন, চলো একটু ঘোরাও হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে চলো, আমরা ভিডিও হয়ে যাবে। তো দুজনে বেড়াতে বেড়াতে আজকে ছুটির দিন, তাই চলে এসেছি। আর এখন Cabinet সেন্টারে যাব, আপনাদেরকে দেখাবো যে বক্সটা এখন কি কন্ডিশনে আছে কি।
হ্যাঁ।
তো মালিকবাবু বলেছেন, ফোন করেছিলে, কি বললো বক্স?
বক্স বললো রেডি, মোটামুটি 12টা 1টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা রেডি হয়ে গেছে, কমপ্লিট হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন বাজছে 10টা, আমরা 2-2.5 ঘন্টা থাকবো, তার মধ্যে কিন্তু সেটা আশা করি কমপ্লিট হয়ে যাবে, তারপর নিয়ে চলে যাবো, ঠিক আছে? তো যে সমস্ত বন্ধুরা আমার ওই দিক থেকে আসেন, যদি কোনো রকম সহযোগিতা দরকার হয়, হয়তো রাস্তা জানেন না বা কীভাবে কি আসবেন, ঠিক আছে, কীভাবে Cabinet সেন্টারে যোগাযোগ করবেন, আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবো তাদের সাথে কি।
হুম।
আর এখানে রাস্তাটা একটু ক্রিটিক্যালই আছে, কারণ এই মালিকবাবু একবার অর্ডার দিতে নিয়ে এসেছিলাম আমি, আর আজকে আসার সময় বুঝতে পেরেছি রাস্তাটা কীরকম, ওই জন্যই আমাকে এনেছি যে চলো যাই, রাস্তাটা ভুলে যাই, কারণ প্রচুর কাটিং আছে। তো চলে এসেছি। কোনটা সেট আপ গো?
এটা
দাঁড়া ওই দাদাকে জিজ্ঞাসা করি। ও দাদা, এমকে মিউজিকের সেট আপ কোনটা গো? এই সামনেরটা? আচ্ছা আচ্ছা, এই সামনেরটা গো।
সামনেরটা।
আচ্ছা তুমি, ও তোমার কালার হয়নি, একদম জাস্ট নতুন হয়েছে।
1 2 3 4
আর দেখতে পাচ্ছেন একদম 4টা Pop Bass করেছে তো, 4টা Pop Bass আসতে চলেছে এমকে মিউজিকের।
4টা।
আর দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে তো এটা মনে হচ্ছে এক কোট দেওয়া হয়েছে, পট্টি রংটা হয়েছে খালি।
হুম।
তো চলুন ভেতরটা একটু দেখিয়ে দিই। আর হঠাৎ দিন Pop Bass হওয়ার চিন্তা ভাবনা, তোমাদের তো আগের সেটটা মোটামুটি ভালোই বাজে, আর এখন Pop Bass হঠাৎ?
হ্যাঁ, Pop Bass মার্কেটে যেরকম চলছে, মার্কেট চাইছে Pop Bass, সেই জন্য Pop Bass করে, নাহলে আগের যা সেট আপ রেজাল্ট সেই সেট আপে আমার এখন চলতো।
আচ্ছা হ্যাঁ, আগের সেট আপটা তো মানে ইট ফিট ভেঙে দিত, জল টল হিলাই দিত, ড্রাম ফাটিয়ে দিয়েছে, বহু ভিডিও করেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু Pop Bass এখন মার্কেটে চলছে।
হুম,
সবাই যখন দাদারা সব ফোন করে ভাড়ার জন্য, তখন বলে দাদা আপনার Pop Bass নেই, তখন ওই জন্য পপ বেসটা করা।
হ্যাঁ, কারণ আমাদের ঘাটালের অনেকগুলো Pop Bass হয়ে গেছে।
হ্যাঁ, ঘাটালে প্রায় অনেক সেট আপই Pop Bass করে ফেলেছে, আমিও করে ফেললাম।
হ্যাঁ ব্যাস, অতএব সিরিয়ালে পড়ে গেল, কারণ হয়তো ঘাটালেই কোনো অনুষ্ঠান হচ্ছে, 4টে সেটা ভাড়া হয়েছে, 3টে পপ, আর এমকে মিউজিক পপ না থাকলে হয়
হ্যাঁ, পপ না থাকলে হয়, যতই আমার ভালো সেট আপ বাজুক, কিন্তু মানুষ একটা আকর্ষণ করবে পপ।
একদম। আর পপের বেসটা কিন্তু আলাদা হয়, পপের বেস আলাদা, অন্য সেট যে কোনো মডেলের সেট কিন্তু পারবে না, পপের ওয়েট বেস একদম।
এটাই। বেসটা সামনে খুব ওয়েট বেস, সামনে ওয়েট না, পপের ওয়েট বেস। হ্যাঁ, ওয়েট বেস।
বিভিন্ন জায়গায় আমরা অবশ্যই দেখি রেজাল্ট। তো চলুন এরপর এমকে মিউজিকের যে চারটে বেস আছে সেটাকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই সেট আপের যা কিছু হবে, স্পিকার লাগানো বলুন, টেস্টিং বলুন, সব ভিডিওই আমি চ্যানেলে দেবো, কারণ দাদাদের বাড়ি হচ্ছে আমার বাড়ির সামনে। আর এই হচ্ছে এমকে মিউজিকের Pop Bass. তো দেখে নিন স্ট্রাকচারটা কীরকম হয়েছে, খুব ভালো প্লাইউড দিয়ে, কারণ বি ক্যাবিনেটের Cabinet মানে বুঝতেই পারছেন 100% পারফেক্ট। তো খুব ভালো প্লাইউড দিয়ে কিন্তু বক্সটা বানানো হয়েছে, দেখতে পাচ্ছি। আর কালার বলতে এখনও তো কালার হয়নি, জাস্ট পট্টি রঙটা হয়েছে, দুকোট হয়েছে, এরপরে মনে হচ্ছে কালার দিয়ে ফিনিশিং হবে। আর স্পিকার কি নতুন দেবে না আগের স্পিকারগুলো?
স্পিকার নতুন।
স্পিকার নতুন। আর মেশিন কি নেওয়া হচ্ছে?
হ্যাঁ, Machine mega.
Mega?
হ্যাঁ,
আরে বাহ, Mega 2500 amplifier নেওয়া হচ্ছে, তার মানে তো একটু আলাদাই হবে বেসটা, তাই না বন্ধুরা?
Mega 2500। হ্যাঁ
Mega 2500 সেই লেভেলের অ্যাম্পলিফায়ার আছে। আর স্পিকারটাও ঠিকঠাক দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, স্পিকার তো ঠিকঠাক দিতে হবে।
Q1 হয়ে যাক, Q1 হচ্ছে তো, ব্যাস Q1-এর স্পিকার লাগানো হচ্ছে তাদের।
হ্যাঁ, Q1।
অবশ্যই আমি দেখাবো কি স্পিকার লাগানো হচ্ছে, পুরো লাগানোর দিকে, টেস্টিং থেকে কি অ্যাম্পলিফায়ার নেওয়া হচ্ছে, একদম আনবক্সিং থেকে সব কিছুই শেয়ার করবো, ঠিক আছে? আমাকে ডাকবে, ঠিক আছে?
ওকে।
যখন স্পিকার টিকার পড়াবে আমাকে ডাকবে, আমি এসে ভিডিও বানাবো, কারণ বন্ধুদেরকে দেখাবো একটা 4 বেস 4 মিড, একটা 4 4 সেট আপ কীভাবে রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে দাদা, চলুন এরপরে <clears throat> মোটামুটি কটার সময় দিয়ে বলবো মাল ডেলিভারি?
সময় দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাবো।
দুপুরবেলা, ওই তো মানে রং হয়ে গেছে।
হ্যাঁ,
এরপর মনে হচ্ছে এখানে যে হিটার আছে এইখানটায় মনে হচ্ছে, হ্যাঁ ওই যে স্প্রে রংটা করবে, স্প্রে রংটা হয়ে গেলে তারপর মনে হচ্ছে কমপ্লিট।
এখানে রংটা, হ্যাঁ, এখানে স্প্রে রংটা করার পরে হয়ে যাবে। হ্যাঁ, আর নাম টাম লেখা হবে, নাম টাম লেখা ভিডিও সব ছাড়া হবে।
হ্যাঁ নামটা হবে, ঠিক আছে।
হ্যাঁ, নামটা লেখা হবে।
তো নামটাম লেখা হবে জালতিগুলোতে, নতুন নেটগুলো তো আছে, তো এখনও নেটের মিস্ত্রিরা আসেনি, দাদারা মনে হচ্ছে এখন টিফিন করছে। তো চলুন এরপর বিভূতির সাথে দেখা করি, ঠিক আছে? দেখা করে কতটা কি কাজ হয়েছে জিজ্ঞাসা করে নিই। আর অফিসটা একটু দেখিয়ে দিই, আসুন। এইটা হচ্ছে বিভূতিদার নতুন অফিস হচ্ছে, দেখুন একদম প্লাইউড দিয়েই করা হয়েছে, ঠিক আছে? এটাও কিন্তু 1 নম্বর প্লাই মনে হচ্ছে, প্লাইউড দিয়েই শীতকালে একদম রুম বানিয়ে নেওয়া হয়েছে। এটা নতুন অফিস রুম হচ্ছে, দেখুন বিরাট ডেকোরেটিং হয়েছে উপরটা, বাবা আবার এলইডি দিয়ে হেভি লাগছে কিন্তু। ঠিক আছে, আমি একটা ইউটিউব করার জন্য এরকম একটা প্লাইউড দিয়ে বানিয়ে নেবো, ঠিক আছে? ঠিক আছে, বিভূতিদাকে বলবো যে আপনার যে রিজেক্ট প্লাইগুলো থাকে, যেগুলো বক্স এক্সপায়ার হয়ে গেছে, ছাঁটগুলো, সেগুলোকে জয়েনিং করে করে আমি একটা এরকম ইউটিউবের রুম বানাবো, ভালো হবে না?
হ্যাঁ, ছাড় ছাড়। হ্যাঁ, ভালো হবে।
ঠিক আছে, আমাদের দুয়ারটাতে একটা করে নেবো ছোটো করে স্পেশাল রুম, ঠিক আছে? একদম সিল প্যাক থাকবে। তো চলুন এরপরে একটু Cabinet সেন্টারের ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এসো দাদা। আচ্ছা, একটা দুটো তিনটে, এখানে কিন্তু চারটে একদম, এগুলো ফিনিশ হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কালার একদম খালি জালতিগুলো মনে হচ্ছে দিতে বাকি আছে।
খালি জালতি পড়াতে পারে।
আর আচ্ছা, এইটা একটা উপরের কাভার, বলো, এটা একটা উপরের কাভার, এটা হচ্ছে মেন।
হ্যাঁ, এটা উপরে কভার, এখানে স্পিকার লাগানো হবে।
ও আচ্ছা, এখানে ঢাকনাগুলো আছে, স্পিকার লাগানো ঢাকনাগুলো দিয়েছে।
স্পিকার লাগানো হবে।
আর এইটা তার উপরে একটা কভার, এটা মানে উপর দিক, এটা প্রবেশের ওপর দিক, ওই সাইডটা নিচের দিক, নিচের দিকে যে বিট লাগানো আছে, এই যে বিটগুলো লাগানো আছে, ঠিক আছে, এটা নিচের দিক। আর এদিকটাতে ওদিকটাতে এমকে মিউজিকের চারটে, 1 2 3 4, চারটে কালার হচ্ছে, মানে টোটাল কমপ্লিট আছে, শুধু কালার ফিনিশিং করেই কিন্তু ডেলিভারি দিয়ে দেওয়া হবে।
হুম হুম,
আর এদিকটাতে এই যে কাভারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে কাভার, তো এই কাভারগুলো এখানে লাগানো হবে। আর এইগুলো একদম নতুন হচ্ছে। তো আসুন এদিকটা একটু যাই। আর এটাও নতুন হয়েছে। আর এই দিকটাতে আরও 4টে 5টা 6টা, বাপরে, এই সিরিয়ালে অনেকগুলো বানানো হচ্ছে। জাস্ট পপ বেসের স্ট্রাকচারগুলো জাস্ট রেডি হচ্ছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, পুরো এই লাইনটা টোটালি খালি Pop Bass রেডি হচ্ছে। বাপরে, সবাই তার মানে চেঞ্জ করে নিচ্ছে গো। তাহলে আমরা কি অনেক লেট করে এসেছি?
সবাই পপ না, আমাদের ঠিক আছে টাইম, আমাদের টাইম তো শীতলা পুজোর সিজন।
হ্যাঁ, এখনও তো হ্যাঁ শীতলা পুজোর সিজন, আমাদের চৈত্র মাস।
হ্যাঁ, আমার শীতলা, আমাদের, হ্যাঁ, আমাদের হচ্ছে সরস্বতী পূজা থেকে মেন টার্গেট আমাদের।
সরস্বতী মেন টার্গেট শীতলা পুজোটা মেন আমাদের, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী 3 মাসে হিট করে দিতে হবে।
হ্যাঁ, মেন আমাদের শীতলা পূজা। হ্যাঁ, আমাদের সরস্বতী পূজার আগে মাল রেডি করতে হবে। হ্যাঁ, 3 মাসে হিট।
আমাদের দিকটা প্রচুর ভাড়া হয়, আর 3 মাসেই যে পুজো টুজোগুলো হয়, শীতলা পুজো, কালী পুজো, তো ওই সময় তো মেন মার্কেটটা হবে। তো চলুন আর বেশি বকবক করছি না। এ হচ্ছে Cabinet Centre. আজকে একটু এখানে থাকবো কিছুক্ষণ, থেকে একটু বাইরে টিফিন করতে যাবো, এসে তারপর রেডি হয়ে গেলে মোটামুটি। আর ওখানে অনেকজনই লেবার আছে, তো কমপ্লিট করে দিলে কালার করে তারপর বক্স নিয়ে তারপর বাড়ি চলে যাব। সো বন্ধুরা, এদিকটা হচ্ছে কী আছে ওগুলো মিট মনে হচ্ছে না, ফোর মিট।
কর্মী
বাপরে, এগুলো কিসের ফুটো?
তার বেরাবে
ও বাবা, তার বেরোনোর জন্য ছিদ্র করা আছে। আর এইটা একটা হ্যান্ডেল দেবে ওপর দিকটা, আচ্ছা এটা দাঁড় করিয়ে দিলে সাইডে একটা হ্যান্ডেল আছে, হ্যাঁ এদিকে একটা সেদিকে একটা, দুটো হ্যান্ডেল আছে।
হ্যান্ডেল উপর দিকে, এটা পেছন দিকের হ্যান্ডেল, আর এটা সাইডের হ্যান্ডেল, আর এটা পেছন দিকে,
আর পেছন দিকের ওপর দিকটা, তাই তো না নিচের দিকটা?
পেছন দিকে উপর দিকে, হ্যাঁ, যেটা দড়িতে টেনে তোলার জন্য।
উপর দিকটা, পেছন দিকে উপরে। এখানে একটা টুইটার আছে মনে হয়, এটা টুইটারে লাইন করা আছে।
না, হ্যাঁ, এটা টুইটার আছে, একটা আগের দিকে টুইটার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে মিট কিন্তু অনেকগুলো, মানে চারটে, মানে মনে হচ্ছে ওই যে বেসগুলো রেডি হচ্ছে না, ওদেরই সব মিট।
তারই মিট। হ্যাঁ, তারই মিট। হ্যাঁ,
আচ্ছা, চারটা করে যে দেখলেন প্রায় চার লাইন আছে, চার লাইন, 1 2 3, 3 লাইন, হ্যাঁ 3 4 12, ওই 4 4 16টা ধরুন।
এখানে টোটাল কটা মিট আছে? 4টা, 8টা, 10টা মিট আছে, 10টা, 10টা তো তৈরি হয়ে যাবে 12টা,
হ্যাঁ 16টার মধ্যে 4টে তোমাদের, তাহলে বাকি তোমার হচ্ছে ধরো 12টা, তিনটে সেট আপ, তার মানে 3 4 12টা, 10 12টাই প্রায় মিট রয়েছে একদম।
12টা, 12 দেখুন 12টা মিট আছে।
তো অনেকগুলোই মিট রয়েছে। তো
এখানে জামা পরানো আছে, এখানে একটা জামা পরানো আছে, দুটো জামা পরানো, 4টে জামা পরানো আছে, 1 2 3 4, 4টে জামা পরানো আছে।
হ্যাঁ, জামা পরিয়ে কভার পরিয়ে, হ্যাঁ গো ভালোই জামা পরিয়েছে, ঠিক আছে, কভার পরিয়ে সব কিছু রেডি আছে। তো চলুন একটু বাইরে দিয়ে ঘুরে আসছি, আর আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে কী বক্স তৈরি হয়। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা বন্ধু নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।